ডায়েরির পাতাগুলো আমার বড্ড বেশি প্রিয়। আমার ভালো মন্দ, রাগ অভিমান সবটা বোঝে। ওরা কোনো অভিযোগ ছাড়াই আমাকে ভালোবাসে, ভালো রাখে। কখনো দুঃখ হলে আমার প্রত্যেকটা কলমের আঁচড় নির্দ্বিধায় সহ্য করে। আবার খুব আনন্দ হলেও ভালো লাগাগুলো ভাগ করে নিতে পারে। ওরাই আমার সবচেয়ে কাছের বন্ধু, যাদের কাছে আমাকে মুখ ঢাকতে লাগে না, অভিমান করতে হয় না। ওরা আমার সবটুকু নিয়ে বাঁচে, আর আমি বাঁচি ওদের পাতার আদুরে ঘ্রাণটাকে নিয়ে। রাস্তার প্রতিটি বাঁকে কত কত জীবন্ত বন্ধু জড়ো হয়ে হারিয়ে যায়, আবার এই রকম কত জড় বন্ধুরা জীবন্ত হয়ে থেকে যায় মুহূর্তের অন্তরালে।